ও হুজুর, তো আমি হুজুর বলি নাই। আপনি যে শুনে না, আমি তো আমার নবীজিকে ডাকছি।
আপনি তো আমাকে ডাকলেন। ও, তাহলে আমি বুঝছি। এই যে
আসেন।
আচ্ছা, এ কেন আসলো?
আপনি তো এর ভ্যানকে ডাকছেন, তা ও তো আসবে, ও তো ভ্যান আছে ওর কাছে, এই জন্য আসছে।
হ্যাঁ, ওই রকম ভাই শোনেন, আমাদের কাছে নবীজির লেবাস আছে।
জি।
নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা সুন্নত আদায় করি, ওই রকম আমাদেরকে হুজুর বলতে হবে।
জি জি
নবীজির লেবাস আমার কাছে আছে, যেমন এইরকম এর কাছে ভ্যান আছে, এ ভ্যানওয়ালা বলে ডাক দিছি, এও আসছে, এরকম করে।
জি। আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা।